আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব, শিরক সম্পর্কীয় ভীতি। আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল পবিত্র কোরআন সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ তার সঙ্গে শিরিক করার গুনাহ ক্ষমা করেন না, তা ব্যতীত যাকে ইচ্ছা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি শিরিক না করেন, আপনার যত পাপ থাক না কেন আল্লাহ গুনাহ ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। তিনি বলছেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রব্বি জাআল হাযা বালাদান আমিনা ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। আমাকেও আমার বংশধরকে মূর্তি পূজা থেকে দূরে রাখো। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন। এই জন্য আমরা যারা আছি আমরা শিরক থেকে দূরে থাকবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আখাফু মা আখাফু আলাইকুম শিরক আল আসগার ফাসুইলা আনহু ফাকালা আর রিয়া। আমি তোমাদের জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি ভয় করি তা হচ্ছে শিরকে আসগার, অর্থাৎ ছোট শিরক। তাকে শিরকে আসগার সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, ছোট শিরক হচ্ছে রিয়া বা প্রদর্শন। মাম্মা তো হুয়া ইয়াদউ মিন দুনিল্লাহি নিদ্দান দাখলান নার। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা অবস্থায় মৃত্যুবরণ করবে সে জাহান্নামে প্রবেশ করে। বলে নাউজুবিল্লাহ। শিরক সবচেয়ে বড় পাপ। শিরক মানে আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন, কাউকে আল্লাহর সমকক্ষ মনে হওয়া, কারো কাছে সন্তান চাও। যদি আপনি বলেন এই ডাক্তারের কারণে আমি বেঁচে গেলাম, ডাক্তারকে বড় করে দেওয়া, এই হুজুরের কারণে আমি বেঁচে গেলাম, হুজুরকে বড় করে দেওয়া, আপনি থাকলে আমি মরে যেতাম, এই সমস্ত কথাবার্তাগুলো হচ্ছে শিরক। আর শিরক আল্লাহ তাআলা বলবে, বান্দা তুমি যদি গোটা পৃথিবীর পরিমাণ পাপ নিয়ে হাজির হও আর তোমার পাপের মধ্যে যদি শিরকের পাপ না থাকে আমি তাকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা শিরক থেকে দূরে থাকবো ইনশাআল্লাহ, শিরক থেকে দূরে থাকবো, তাওহীদ প্রতিষ্ঠার কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে কবুল করুক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।